নমস্কার বন্ধুরা, জন্মাষ্টমী উপলক্ষে শুনে নিন শ্রীকৃষ্ণের জন্মকাহিনী সবিস্তারে। তো চলুন শুরু করা যাক। দ্বাপরের সেই যুগ সন্ধিক্ষণে রাজনৈতিক দীনতা, সামাজিক হিংসায় প্রজাদের অবস্থা সঙ্গীন হয়ে উঠেছিল। পৃথিবী তাই বাঁচার জন্য নিজেই গাভীর ছদ্মবেশে লোক পিতামহ ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মাকে বললেন, আমি পাপের ভারে পীড়িত, কষ্টের শেষ নেই। এইভাবে চললে আপনার সৃষ্টি লোপ পেয়ে যাবে। আপনি এখনই এই মহাসংকটের সমাধান করুন। এই কথা বলে পৃথিবী কাঁদতে লাগলেন। ব্রহ্মা তার কথা শুনলেন। তারপর তিনি শিব সহ অন্যান্য দেবতা এবং পৃথিবীকে সঙ্গে নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে শ্রীহরির কাছে গেলেন। গিয়ে তারা পুরুষসূক্ত স্তুতি করতে লাগলেন। এই সময় ব্রহ্মা হঠাৎ সমাধিস্থ হলেন। শুনলেন দৈববাণী। সমাধি ভেঙে গেল। চোখ মেলে তাকালেন, বললেন, পুরুষোত্তম সব ঘটনাই জানেন। তিনি নিজে জন্ম নেবেন পৃথিবীর ভার লাঘবের জন্য। তার জন্মের ক্ষেত্র প্রস্তুত করতে আপনারাও যদুবংশে জন্মগ্রহণ করুন। লীলাময়ের লীলা মাহাত্ম্যকে রূপ রস গন্ধ ফলে পূর্ণ করুন। সমস্যাই হল সমাধানের গর্ভগৃহ। অন্ধকার যত গাঢ়, আলো ততই নিকট হয়। আবিশ্ব মহাপাপের গরল জ্বালা যত তীব্র হতে লাগল, জীবের মুক্তি ততই নিকট অনুভূত হল। অরিষ্ট, ধেনু, কেশী, প্রলম্ব, নরক, সুন্দ, বানাসুর প্রমুখ অত্যাচারী অসুররা রাজত্ব করছেন। তাদের নেতা মহাবলী কংস। তার মতো শক্তিধর পাপাচারী আর কেউ ছিল না। ভোজবংশের রাজা উগ্রসেন কংসের বাবা। দ্রুমিল নামে এক মায়াবী রাক্ষস উগ্রসেনের রূপ ধরে উগ্রসেনের স্ত্রীর সঙ্গে সংসর্গ করেন। দ্রুমিলের ঔরসে কংসের জন্ম হয়। তাই কংস রাক্ষস অংশজাত। ভগবান বিষ্ণু কালনেমিকে বধ করেছিলেন। পূর্বজন্মে কংস সেই কালনেমি ছিলেন। বলির পুত্র ছিলেন বানাসুর।
যদুবংশীয় রাজা বসুদেবের সঙ্গে রাজা কংসের খুল্লতাত বোন দেবকীর বিয়ে হয় মহা ধুমধাম করে। মহাত্মা কাশ্যপ বসুদেব রূপে এবং কশ্যপ পত্নী অদিতি দেবকী রূপে জন্মান। বসুদেবের বাবা দেবমীর, মা মারিষা। জ্ঞানী রাজা দেবকীর কন্যা দেবকী। যদুকুলের আচার্য মহর্ষি গর্গ বিবাহ সম্বন্ধ স্থির করেন। যথাসময়ে তাদের বিবাহ হয়। কংস তার প্রিয় বোন দেবকীকে শ্বশুর বাড়িতে পৌঁছে দিতে নিজেই সারথি হলেন। সঙ্গে বহু উপঢৌকন, চারশো হাতি, সোনার মালায় সজ্জিত পঞ্চাশ হাজার ঘোড়া, আঠারোশো রথ এবং সুন্দর পোশাকে সজ্জিত দুশো সুন্দরী দাসী, অঢেল সোনাদানা রত্নাদি উপহার, শঙ্খ তুরি মৃদঙ্গ দন্দুবি বাজিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা এগিয়ে চলেছে। পথমধ্যে হঠাৎ শোনা গেল আকাশবাণী, ওরে মূর্খ, রথে বসিয়ে যাকে নিয়ে যাচ্ছ তার অষ্টম গর্ভের সন্তান তোমায় বধ করিবে। আকাশবাণী শুনে কংসের আসরিক প্রবৃত্তি জেগে উঠল। উন্মুক্ত তরবারি নিয়ে বোনকে কাটতে গেলেন। এই পরিস্থিতিতে বসুদেব অনেক ধর্মবাক্য বলে কংসকে শান্ত করলেন। শেষ পর্যন্ত মৃত্যুরূপী কংসের কাছে নিজের পুত্রকে দিয়ে দেওয়ার প্রতিজ্ঞা করে দেবকীর প্রাণ ভিক্ষা চাইলেন। বসুদেবের কথায় কংস ঠান্ডা হলেন। প্রাণ ভিক্ষা দিয়ে তাদের কারাবন্দী করলেন। যথাসময়ে বসুদেব দেবকীর প্রথম সন্তান জন্মাল, নাম কীর্তিমান। বসুদেব প্রতিজ্ঞা মতো তাকে কংসের হাতে তুলে দিলেন। পৈশাচিক উল্লাসে কংস তাকে হত্যা করলেন। ইতিমধ্যে নারদের কাছে কংস এক খারাপ খবর পেলেন। কংস অন্য সব দৈত্যদের নিধনের জন্য যদুবংশে ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নেবেন। কংসের ক্রোধে এই সংবাদ যেন ঘৃতাহুতি দিল। তিনি কারাগারে দেবকী ও বসুদেবকে লোহার শিকলে বেঁধে রাখার আদেশ দিলেন। দেবকীর অষ্টম গর্ভের সন্তান কংসকে বধ করবেন। তবুও দেবকীর প্রথম ছয় সন্তানকে কংস কেন হত্যা করলেন? তারা তো অষ্টম গর্ভের নয়। তাহলে এর উত্তর আছে হরিভক্ত পুরাণে। হিরণ্যকশিপুরের ভাই কালনেমির সন্তান ছিলেন বসুদেবের এই ছয় পুত্র সন্তান। হিরণ্যকশিপু তাদের পুত্রবৎ স্নেহ করতেন। তারা ছিলেন বিষ্ণু ভক্ত। হিরণ্যকশিপুকে ভগবান বলে মানতেন না।
বরং তার আচরণ কার্যকলাপকে ভালো চোখে দেখতেন না। এই জন্য হিরণ্যকশিপু তাদের অভিশাপ দেন, নিজের প্রিয় বাবার হাতেই তোদের মৃত্যু হবে। আগের জন্মে তাদের বাবা ছিলেন কালনেমি। কংসের হাতে তাদের বধ হতে হলো এই জন্মে। একে একে বাকি পাঁচ পুত্র সন্তান বসুদেবের ঔরসে দেবকীর গর্ভে জন্মলাভ করলে প্রতিবারই বসুদেব তার সত্য রক্ষা করে কংসের হাতে অর্পণ করেন। কংস তাদের বধ করলেন। আবারও দেবকী গর্ভবতী, সপ্তম গর্ভ, গর্ভে প্রবিষ্ট শ্রী অনন্তদেব। একেও তো কংস মেরে ফেলবে। ভগবান শ্রীকৃষ্ণ মহাযোগেশ্বর, স্বয়ং যোগ মায়া বিষ্ণুময়। গীতায় তিনি বলেছেন, দেবী হেস্যা গুণময়ী মমতা মায়া দুরত্যয়া। তার কৃপা ছাড়া তার রচিত মায়া অতিক্রমের সাধ্য কারও নেই। শ্রী ভগবান তার যোগ মায়াকে স্মরণ করলে তিনি তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে বললেন, তুমি ব্রজভূমিতে যাও, সেখানে নন্দরাজের গৃহে বসুদেবের পত্নী রোহিণী আছেন। দেবকীর গর্ভে এখন অনন্তদেব সন্তান রূপে আছেন। তুমি তাকে আকর্ষণ করে রোহিণীর গর্ভে স্থাপন করো, আর তুমি নন্দরাজের পত্নী যশোদার গর্ভে প্রবেশ করবে। আমি সর্বকলায় পরিপূর্ণ হয়ে দেবকীর পুত্ররূপে জন্ম নেব। তিনি আরও বললেন, তুমি সর্বপ্রার্থনা পূরণকারিণী বরদাত্রী দেবীরূপে মানুষের পুজো পাবে। ভক্তি ভরে তোমার আরাধনা করবে তারা। তোমার জন্য বিভিন্ন পীঠ ও মন্দির স্থাপনও করবে। তুমি তাদের কাছে পূজিত হবে দুর্গা, ভদ্রকালী, বিজয়া, বৈষ্ণবী, কুমুদা, চণ্ডিকা, কৃষ্ণা, মাধবী, কন্যা, মায়া, নারায়ণী, ঈশানী, সারদা, অম্বিকা নামে। মহাদেবী যোগমায়া ভগবানের আদেশ পালন করলেন। মহারাজ কংস জানলেন দেবকীর সপ্তম সন্তান গর্ভস্রাব হয়ে গেছে। সেই বহু প্রতীক্ষিত মহাক্ষণটি আগত প্রায়। ভগবান বিষ্ণুই তো জগতে বিশ্বমাত্মা রূপে বিরাজিত। তিনি সাহা, সধা, বিদ্যা, সুধা এবং আকাশের জ্যোতি। জগৎ সংসারকে রক্ষা করার জন্য তিনি জন্ম নেবেন দেবকীর অষ্টম গর্ভের সন্তান রূপে। বসুদেব আজ এক অপার্থিব দিব্য অনুভূতি ও আনন্দে ভরপুর। তার বহু জন্মের তপস্যা আজ পূর্ণ হবে।
যথাসময়ে শ্রী ভগবান পূর্ণ শক্তিতে ষোলো কলায় পূর্ণ হয়ে ভক্ত হৃদয়ে উদিত হলেন। তার দিব্য শক্তির প্রভাবে বসুদেবের ভাব তন্ময় অবস্থা। নিজেকে সামলে নিয়ে তিনি পরমাত্মার দিব্য জ্যোতিকে পত্নী দেবকীর মধ্যে স্থাপন করলেন। ঠিক একই সময়ে দেবী যোগমায়া গোকুলে নন্দরাজের পত্নী যশোদার গর্ভে অবতীর্ণ হলেন। এমনটাই নির্দেশ দিয়েছিলেন যোগেশ্বর শ্রী বিষ্ণু। প্রভুর আগমন বার্তা ঘোষিত হল জগতে। তিনি ভগবান কালেরও কাল, মঙ্গলেরও মঙ্গলকারী। মা লক্ষ্মী হলেন পৃথিবী ভূদেবী, ভগবানের প্রিয় পত্নী। তিনিও তো লীলাময় শ্রী বিষ্ণুর লীলায় সাক্ষী হতে চান। পরম পুরুষের মনোরঞ্জনের জন্য পৃথিবী আজ তার রূপ ঐশ্বর্যের অবগুণ্ঠন উন্মোচন করলেন, প্রকাশ করলেন তার নবযৌবনা আনন্দময়ী রূপ। পৃথিবীর আকাশে রোহিণাদি নক্ষত্র গ্রহ জ্যোতিষ্ক সব শান্ত। কংসের কাছে পরাজিত ও বন্দী দশ দিকের অধিপতি দেবগণ এবং তাদের অধীনস্থ দিকগুলি আনন্দময় হয়ে উঠল। ভগবানের জন্ম মুহূর্তকে স্মরণীয় করতে দেবতা ও মুনি ঋষিরা মহানন্দে পুষ্পবৃষ্টি করছেন। যার কৃপায় জীব জন্ম মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্ত হয়, সেই ভগবান ভাদ্র মাসের অন্ধকার রাত্রিতে জন্মের সময়টি কেন বেছে নিলেন? ভাদ্র শব্দের অর্থ মঙ্গলপ্রদ, মাসরূপেও ভাদ্র কল্যাণকারী। তিথি সন্ধিতে আসে অষ্টমী তিথিটি, শ্রীকৃষ্ণের সঙ্গে বিশেষ সম্পর্কযুক্ত কৃষ্ণপক্ষ। জ্ঞানের আলোয় আলোকিত যোগীদের প্রিয় সময় রাত্রি। রাত্রের দুটি ভাগের মধ্যে বা সন্ধিস্থলই অন্ধকারময় মধ্যরাত্রি। অবিদ্যা অজ্ঞানতার মহানেশায় পবিত্র দিব্যজ্ঞান জ্যোতির প্রকাশেই শ্রীকৃষ্ণের জন্ম। চন্দ্রবংশে জন্ম নেওয়ায় এটাই মাহেন্দ্রক্ষণ। অন্যদিকে অষ্টমী তিথিতে এই সময় আকাশে চন্দ্রের উদয় হয়। কারাবন্দী বসুদেব যদি শ্রী ভগবানের জাত কর্ম করতে না পারেন, সেই কথা ভেবে ওই সময়টি প্রভু নির্বাচন করেন। যাই হোক, জগৎ যখন নিদ্রামগ্ন, সেই সময় শ্রী বিষ্ণু দেবকীর গর্ভে জন্ম নিলেন। সে এক অপার্থিব দৃশ্য। দেবকীর কোলে যেন উদিত হল পূর্ণচন্দ্র। জগৎ প্রত্যক্ষ করল শ্রীকৃষ্ণের জন্মলীলা। বসুদেব দেখলেন তার সন্তানকে। কি অসাধারণ দিব্যরূপ! সদ্যজাত বালকের দুটি বিশাল চোখ পদ্ম পলাশের মতো শোভাযুক্ত, বুকে শ্রীবৎস চিহ্ন, গলায় শোভাবর্ধন করছেন কৌস্তুভমণি। শিশুর সর্বাঙ্গ থেকে বিচ্ছুরিত হচ্ছে অপরূপ দিব্য জ্যোতি। শ্রীকৃষ্ণের দিব্য অঙ্গকান্তিতে আলোকোজ্জ্বল কারাগার কক্ষ। দৈব প্রভাবে নির্ভয় চিত্তে বসুদেব আর দেবকী হাত জোড় করে শ্রী ভগবানের স্তব পাঠ শুরু করলেন। স্তবে তুষ্ট শ্রী ভগবান বসুদেব ও দেবকীকে তাদের পূর্বাপর সব জন্মের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন কেন তিনি তাদের সন্তান রূপে জন্ম নিলেন। স্বয়ম্ভুব মন্বন্তরে বসুদেব ও দেবকীর প্রথম জন্ম। তখন বসুদেব সুতপা নামে প্রজাপতি এবং তার স্ত্রী রূপে দেবকী জন্মেছিলেন, নাম পৃশ্নি। ভগবান বলতে লাগলেন, তোমরা বারো বছর পর আমার জন্য তপস্যা করেছিলে। আমি তোমাদের বর প্রার্থনা করতে বললে তোমরা আমাকে পুত্ররূপে প্রার্থনা করো। পরবর্তী জন্মে বসুদেব কাশ্যপ ও দেবকী অদিতি নামে জন্ম নাও। তোমাদের আগের জন্মে পৃশ্নিগর্ভ নামে এবং দ্বিতীয় জন্মে উপেন্দ্র নামে, অনেকে বলেন বামন, পুত্ররূপে জন্ম নিয়েছিলাম। তোমাদের এই তৃতীয় জন্ম তোমাদের পুত্ররূপে জন্ম নিলাম। আমার এই রূপ দর্শন করালাম যাতে তোমাদের আগের জন্মের কথা এবং আমার সন্তানরূপে জন্মের কথা স্মরণ করতে পারো। এই কথা বলার পর ভগবান সাধারণ মনুষ্য শিশুর রূপ ধারণ করলেন। ওদিকে গোকুলে নন্দরাজের গৃহে নবমীতে নন্দপত্নী যশোদার গর্ভে কন্যারূপে জন্ম নিলেন যোগমায়া। শ্রীকৃষ্ণের পূর্বাদেশ মতো দেবী যোগমায়া জগৎকে তন্দ্রাচ্ছন্ন করে রাখলেন। বসুদেব প্রভুর ইচ্ছা অনুসারে নবজাতক কৃষ্ণকে গোকুলে নন্দরাজের পত্নী যশোদার পাশে রেখে দিলেন এবং তার সদ্যজাত কন্যাকে এনে কারাবন্দী দেবকীর কাছে রাখলেন। মায়াচ্ছন্ন পৃথিবীর কেউ জানতেও পারল না কি ঘটনা ঘটেছিল, এমনকি যশোদাও নয়। এখানে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, তাহলে কি মেয়ে বলে তাকে মৃত্যুর মুখে পাঠিয়ে পুত্র সন্তানকে বাঁচানো হলো? যোগমায়া স্বয়ং মহামায়া, তিনি মহাদেবী নারায়ণী, জন্ম মৃত্যুর রহিত, শ্রীকৃষ্ণের পূর্ব নির্ধারিত লীলার অংশ মাত্র।
কারাকক্ষে কান্নার আওয়াজ। কংস যথারীতি কারাগারে গিয়ে দেবকীর কাছে কন্যাটিকে কেড়ে নেন। তারপর নবজাতক কন্যার পা দুটি ধরে সজোরে পাথরে আছাড় মারলেন। এবার ঘটল অদ্ভুত ঘটনা। দেবী যোগমায়া কংসের হাত থেকে উপরের দিকে উঠে গেলেন, ধারণ করলেন অষ্টভুজা মূর্তি, আট হাতে আট রকম অস্ত্র, ধনু, শূল, বাণ, ঢাল, তরবারি, শঙ্খ, চক্র ও গদা। তার স্তব গান আর পুজো করছেন সিদ্ধ, চারণ, গন্ধর্ব, অপ্সরা, কিন্নর আর সর্পরা। দেবী কংসের উদ্দেশ্যে বললেন, ওরে মূর্খ, তোর পূর্বজন্মের শত্রু তোকে বধের জন্য কোথাও না কোথাও জন্ম নিয়েছে। দেবী অদৃশ্য হয়ে গেলেন। শ্রী ভগবানের দেওয়া বরে মহাদেবী বিভিন্ন নামে বিভিন্ন স্থানে আজও পূজিতা হচ্ছেন। তো বন্ধুরা, আজ শুনলেন শ্রীকৃষ্ণের জন্মকাহিনী। পরবর্তী দুটি ভিডিওতে থাকবে জন্মাষ্টমীর ব্রত কথা এবং আরও একটি ভিডিওতে থাকবে জন্মাষ্টমীর ব্রত কে প্রথম পালন করেছিলেন এবং জন্মাষ্টমী পালনে কী ফল লাভ হয়। তো চোখ রাখুন আমার চ্যানেলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন ভিডিওগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। ধন্যবাদ।